ঠিক আছে এভরিথিং ইজ অল এটা কি যথেষ্ট ইজ ইট এনাফ দ্যাটস রাইট তুমি চুপ কেন হোয়াই আর ইউ তাকে ভুলে যাও ফরগেট হিম তাকে ভুলে যাও দিনটি ভালো কাটুক ওকে হ্যাভ আ গুড ডে মিথ্যা কেন বলো হোয়াই ডু ইউ সত্যি কথা বলো ওকে অলওয়েজ

কি হবে জয় মিসবিহেভ উইথ ইউ অল টাইম আচ্ছা বুঝেছি ইটস গট ইট অর আই এটাকে ইনফর্মালি বলতে পারি গাচা বুঝতে পেরেছি এখন প্রায় সন্ধ্যা ইয়া এখন প্রায় সকাল হয়ে গেছে মর্নিং রাইট কার কাছ থেকে from হোম তুমি কার কাছ থেকে From whom you have heard this. <laughs> From whom you have heard this. From whom you have heard this. Exactly. Why me? Why you? That's right. Don't forget to share this lesson with all your friends and don't even forget to practice these little sentences because we have to use them in our day-to-day -day life conversation. See you in the next video. Bye-bye.